এই মুহূর্তে
না ভাই, এমনি তো আমরা পারতাছি না ভাই। এইটু
এমনি করেন কে ভাই, মিডিয়ার কাজ করতে দিবেন না?
মিডিয়া।
দর্শক, আমি এই মুহূর্তে নারায়ণগঞ্জ চাষাড়াতে অবস্থান করছি। আর জামাত ইসলামী কিন্তু রাজপথে প্রায় শত হাজার বললে ভুল হবে না, হাজার হাজার আসলে এদেশের ধর্মপ্রাণ মুসলিম তৌহিদি জনতাকে নিয়ে কিন্তু তারা মাঠে নেমেছে এবং কি তারা বিশাল একটি শোডাউন নিয়ে কিন্তু চাষাড়া মোড় হয়ে নূর মসজিদ পর্যন্ত তাদের অবস্থান তারা নিবে। আমরা যতটুকু জানতে পেরেছি আজকে আওয়ামী লীগের হরতাল ছিল, আর সেই হরতালের প্রতিবাদেই কিন্তু তারা আজকে রাজপথে নেমে এসেছে।
দর্শক, আমরা চাষারা মোড়েই দাঁড়িয়ে আছি, সরাসরি যুক্ত রয়েছি। এখানে কিন্তু বিশাল বড় কয়েক হাজার মানুষ নিয়ে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের একটি মিছিল তারা শোডাউন করছে আসলে।
চাঁদাবাজির বিরুদ্ধে, মাদকদ্রব্যের বিরুদ্ধে জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
দর্শক, চাষারা থেকে আমি মুন্সিগঞ্জের পেজ থেকে কিন্তু সরাসরি যুক্ত হয়েছে রাহাত ফয়সাল। বিশাল বড় একটি মিছিল নিয়ে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী তারা শোডাউন করছে। আপনারা দেখতে পাচ্ছেন, বেশ কিছু লিফলেটের মধ্যে লেখা রয়েছে, অনতি বিলম্বে জামাত ইসলামের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে এবং বৈষম্য রাষ্ট্র গঠন ও ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। আসলে
প্রশাসন জবাব দে। জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত শিবির জনতা। অ্যাকশন, অ্যাকশন। জামাত শিবিরের অ্যাকশন। দিয়েছি তো রক্ত।
আমরা দেখতে পাচ্ছি।
জিন্দাবাদ, জিন্দাবাদ। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। আজহার ভাইয়ের মুক্তি চাই।